দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা, এমন একটি ব্রেকিং খবর দিয়েছে প্রথম আলো পত্রিকা। বলা হচ্ছে, আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার থেকে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার সঙ্গে ছোট বোন শেখ রেহানাও ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, সেই সুযোগও পাননি। এদিকে বৈঠক করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল ও অন্যান্য রাজনৈতিক দলসহ অনেক বিশিষ্টজনকে ডেকেছেন। জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud, দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু সেনাপ্রধানের বৈঠকে ডাক পেয়েছেন। এ সময় বৈঠক চলছে সেনা সদর দপ্তরে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এই বৈঠকে ডাক পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কারকে কেন্দ্র করে অসহযোগ আন্দোলন চলছে, চলছে রোড টু ঢাকা মার্চ। এরই কেন্দ্র করে বাংলাদেশে প্রায় কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে এবং গতকালকে থেকেই সহিংসতা আরও বেশি ছড়িয়েছে, শতাধিক মানুষের প্রাণ গেছে। আজকে মানুষ ঢাকাতে জড়ো হচ্ছেন, গণভবনের দিকে যাচ্ছেন, অনেকেই বলছে। এরই মধ্যে খবর আসলো, দেশ থেকে দেশ ছাড়লেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। দীর্ঘ পনেরো বছরের মতো প্রায় ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা এবং এবং তিনি এই আওয়ামী লীগ সরকার এখন এই মুহূর্তে আসলে কি হবে সেটি বলা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে খবর হচ্ছে, দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।